এখনো সময় আছে, যদি শান্তিতে থাকতে চান তাহলে পুরো পশ্চিম বাংলা জুড়ে হিন্দু মুসলমানদেরকে বলবো আপনারা রাস্তায় নামুন।
ওই বোকাচোদা,
এখনো সময় আছে, যদি শান্তিতে থাকতে চান তাহলে পুরো পশ্চিম বাংলা জুড়ে হিন্দু মুসলমানদেরকে বলবো আপনারা রাস্তায় নামুন
ওই বোকাচোদা কয় কি?
এবং শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন উনি কেন আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর জন্য এরকম উঠে পড়ে লেগেছে।
তুই কি জীবনে বিয়ে করবি না? না এমনই থাকবি। বয়স তো কম হলো না।
খুব জ্বালা না? উঠবে তো জ্বালা। আরে মুসলমানের রাজনীতি তোর মা বেগম ভাতারি করে, শুভেন্দু দা না, তোষণের রাজনীতি তোর মা বেগম ভাতারি করে। শুভেন্দু দা হিন্দুর জন্য লড়ছে, হিন্দু হয়ে হিন্দুর জন্য লড়ছে, বুঝলি? তুই কি বুঝবি বলতো, রহমত চাচার খাটে তো তোর জন্ম।
दोबारा पंगा लेने से पहले एक बात याद रखना, जब तुम अंडों से निकले भी नहीं थे ना, इस लाइन का सुपरस्टार मैं बन चुका था।
তো ভাই এই অষ্টমী গিরি ওর যে রিসেন্টলি যেসব মন্তব্য এত ভাইরাল হয়, ওর মানে ওর কমেন্ট বক্সের লোকে এত পরিমাণে খিস্তি করে, এত পরিমাণে গালাগালি করে, সেটা তোমাদের আমি এই ভিডিওর কমেন্ট বক্স দেখাবো, কারণ আজকে আমি চার পাঁচটা মিম রিভিউ করবো, আজকে তোমাদেরকে দেখাবো কয়েকটা মিম রিভিউ করে। আচ্ছা, এই এই অষ্টমী গিরির আশেপাশের লোকজন একে ছিছি করে না? এই অষ্টমী গিরির আশেপাশের লোকজনকে একে উল্টোপাল্টা মানে বাজে কথা বলে না? মানে এরা এই যে কি পরিমাণে ভক্ত, একে যদি চটিও দিয়ে দাও, একে চটির সঙ্গে গু লাগিয়ে দাও, চেটে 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 খায় নেবে, খেয়ে নেবে ভাই, ঠিক আছে? আমার মনে হয় ভাই। চলো ভাই কমেন্টগুলো দেখি। আমি ভাই মানুষের কমেন্ট পড়তে আমার আবার একটু বেশি ভালো লাগে ভাই, ঠিক আছে? লিখছে যে তুই আগে মুসলিম বিয়ে কর, হালাল কর। এখানে লিখছে ভাই দেখো, এ হচ্ছে এই অষ্টমী নামের কলঙ্ক মহিলা, ছোট মুখে বড় বড় কথা বলিস কেন? এতে তুই তুই কোন জায়গায়, তুই কোন জাতির থেকে সৃষ্টি হয়েছিস, সনাতনের না ইসলামের? তুই তুমি হলে সনাতন ধর্মের বিরোধিতা কেন করিস? ঠিক আছে ভাই, কি বলবো, এখানে আরও কোনো খিস্তি আছে কি না দাও ওর শালিকে, ঠিক আছে ভাই। ওকে এমন কোনো মানুষ এত নোংরা নোংরা খিস্তি ওকে দেয়, ওর কিন্তু কোনো রকম কোনো লজ্জা নেই। ওই ও অনেকটা না বাংলার ফুড ব্লগারদের মতো না, ফুড ব্লগারের থেকে উপরে, মানে কি বলবো ভাই, এরা খিস্তি খাওয়ার মানে পটু। এরা একজন কি লিখছে, বলছে অষ্টমী গিরি তোকে জ্ঞান দিতে হবে না, তুই নিজের চাকায় তেল দে, শুভেন্দু দার সঙ্গে আছি থাকবো, জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ। এখানে লিখছে যে ওর বর কে ব্যবহার বাস মহিলার বাড়ি কোথায়, ছবিটা যা বলার চেয়ে তোর মারে বল, চাচার বিয়েতে তোর চাচার খাটে জন্ম। ভাই কি বলবো ভাই একে ভাই, মানে মানুষ যে কি কমেন্ট করে ভাই। আরও মিম দেখাবো ভাই, আরও একটা মিম দেখাচ্ছি, চলো ভাই, আরও অনেক অনেক মিম আছে, এই মিমটা দেখো ভাই, চলো ভাই।
তোরা যে যাই বলিস ভাই, ছাব্বিশে বাংলায় ভোট চাইতে এলে বাংলার মানুষের ওই দু কোটি চাকরি পনেরো লক্ষ টাকা চাই।
रुको जरा, सबर करो।
অষ্টমী গিরি, ঠিক আছে, চলো রুকলাম।
তাই চাকরির টাকা কোথা থেকে দেবে? চুরি করেছে তোর সব বাপ দাদা ভাই, বুঝলি? সাই।
<laughs> ভাই
যে যাই বলিস ভাই, ছাব্বিশে বাংলায় ভোট।
ভাই দেখ ভাই, এই ভিডিওর এই ভিডিওর কয়েকটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো। যতগুলো কমেন্টই আমি পড়বো না কেন, যেই ভিডিওর কমেন্ট পড়ি না কেন, খিস্তি গালাগালি ওকে বাজে কথা বলে একদম নিঃসন্দেহে। এটা একদম দেখো, এই ভিডিও কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাচ্ছে ভাই। এখানে কি লিখছে ভাই দেখো, ও কি দিলে দাদা পুরো ফাটাফাটি, ঠিক আছে। এখানে ভাই কি লিখছে দেখো, অষ্টমী গিরি দেখো এখানে কি লিখছে ভাই, দেখেছো ভাই? এখানে কি, এখান থেকে কি ফুটো হয়ে ভাই এখানে জন্ম হয়েছে ভাই দেখো। এই একটা এই একটা রিয়েল কি ওয়ান মিস্টেক, ঠিক আছে। এখানে রিয়েল দেখো, দেখেছো, এটা আমার সোনা ভাই, কি লিখেছে ভাই, এটা আমার জান ভাই, এই সে দুজনকে লিখেছে সোনা আর জান ভাই। চলো ভাই এবার দেখি ভাই আমি এরপরে কমেন্টটা কি লিখছে ভাই দেখো, এটা আবার কে ভাই, এটা চিনি না ভাই। এখানে ভাই সেই সেই দিলে, ঠিক আছে ভাই। কমেন্ট এই অষ্টমী গিরিকে একটা মেয়েকে কত জঘন্য জঘন্য কমেন্ট করে, তো লজ্জা বলতে কিছু নেই। দারুণ হয়েছে ভাই, দারুণ হয়েছে, ঠিক আছে। ঠিক আছে দাদা ভাই, পিঠে বানাতে যাবি, ঠিক আছে। এখানে হা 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 হা, একদম ঠিক কথা দাদা। পনেরো লাখের গল্পটা একটু ভালো করে জেনে তারপর গল্প দেবেন। ঘটনাটি দু হাজার পনেরো সালে দিল্লি মোদি কথাটি বলেছিলেন। সেদিন আমি ফ্যামের ভাষণটি শুনছিলাম, মোদিজির বলেছিল সুইচ ব্যাংকে যে পরিমাণে যে পরিমাণে কালো টাকা আছে সেটা যদি ফিরিয়ে আনা যায় তাহলে ভারতের প্রতিটা নাগরিককে মাথা পিছু পনেরো লাখ করে পড়বে। কালো টাকা পরিমাণ বোঝাতে আচ্ছা বোঝাতে গিয়ে মোদির উদাহরণ টেনেছিলেন, কিন্তু তৃণমূলের ঠগনি বাহিনী সাধারণ মানুষের অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে গিয়ে রাজনৈতিক ফয়দা তুলছে। তিনু বাহিনী তিলকে তাল বানিয়ে ছেড়ে দিয়েছে ভাই, ঠিক আছে ভাই। এখানে আবার কি দিচ্ছে ভাই, এখানে আবার কি দিল ভাই?
পাঁচ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান প্রতি বছর করে দেবো, তা নয়, এটা আমরাই করব। পাঁচ লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান প্রতি বছর করে দেবো, আর পঞ্চাশ লক্ষ ছেলে মেয়ের স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে করে দেবো। এক কোটি ছেলে মেয়ের চাকরি ইতিমধ্যে আমরা করে দিয়েছি। তাই দারিদ্র সীমার নিচে আমরা কিন্তু মনে রাখবেন আজকে চল্লিশ পার্সেন্ট দারিদ্র সীমা কমিয়ে দিয়েছি, আগামী দিন এটা পাঁচ পার্সেন্টে নিয়ে যাব।
ভাই মিথ্যা কথার একটা সীমা থাকে ভাই, আনলিমিটেড, এটা শুনবো না ভাই।
বাইরে যাদের ভাই বোনেরা কাজ করে, সোনার কাজ, জরির কাজ, নানা কাজ, তাদের চলে আসতে বলুন।
ভাই শুনবো না ভাই। ভাই এত মিথ্যা কথা ভালো লাগে না, অতিরিক্ত মিথ্যা কথা বলে ফেলছে ভাই, এটা ভালো লাগে না। এখানে হচ্ছে এখানে এখানে আমি অষ্টমীর দিকে আজকে রিচার্জ করতে বলেছি, অষ্টমীকে আজকে ছেড়খানি করবো, আজকে অন্য কাউকে না। এখানে দেখো, এখানে লিখছে ভাই, আচ্ছা এখানে প্রাইমারি স্কুলের চাকরিগুলো ছাব্বিশ ছাব্বিশ হাজার, ঠিক আছে, সেই দিন সেই দিলে ভাই, ঠিক আছে ভাই। এখানে ভাই মানুষ কিন্তু ঠিক বলেছো দাদা, ঠিক বলেছো, ঠিক বলেছেন ভাই। যাই হোক বন্ধুরা, তো এই কমেন্টগুলো তোমরা দেখলে ভাই, আমি এর পরের মিমটায় যাই ভাই, এর পরের মিমটা তোমাদেরকে দেখা।
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা একমাত্র শ্রেষ্ঠতম সৌন্দর্য রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে।
বাহ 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 বাহ, এ এই মালটা কি পড়াশোনা করে নাকি?
কি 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 আরেকবার বলুন কি?
মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে।
<laughs> তুই ভুল নয় মনা, ভুল হচ্ছে তো চরিত্র। মা কানকে কি দেখছিস? তোকেই তো বলছি রে বাঝারি মাগি।
চপ মুড়ি খেয়ে ঘুমিয়ে পড় না। মমতার রাজ্যে পড়ে রয়েছে একটা থার্ড ক্লাস কতি, ভেঙে গুঁড়িয়ে দেবো জানো।
বলেন কি?
আরে খেপি, সাদে কি তোকে গাল দেই? হুম, একটা বাচ্চা ছেলেও জানে তোর বেগম ভাতারি শাসনকালে কি হয়েছে। খুন, ধর্ষণ, তোলাবাজি। একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করবি যে আমি তৃণমূল করি, তোকে সঙ্গে সঙ্গে বলবে যে তুই চোর।
ये बड़ी अच्छी बात कही आप।
দেশের প্রধানমন্ত্রীর কাছে একটা বার্তা পাঠাতে চাই, আপনি একবার কোন একশো বার আসুন দেখতে, কারণ এত সুন্দর বাংলা যে কারো দেখতে ইচ্ছা হবে, কিন্তু বাংলা দখল করার কথা এখানে মোটেও আনবেন না। আর আপনার কোনো গ্যারান্টি নিয়ে কাজ করবে
তুমি বাল ছেঁড়া মাগি, বুঝেছো? তোমার তো কোনো চাল ছিল নেই, তুমি বাল ছেঁড়া মাগি।
একটা ভুলের কারণে
গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
ভাই মিম দেখো, মিম দেখো আর মজা না ভাই, এটা কিন্তু কেউ পার্সোনালভাবে নেবে না ভাই। চলো ভাই এই মিমের কিছু কমেন্ট ভাই তোমার একটু পড়ে শোনাই ভাই, মিমের কমেন্ট পড়তে আরও বেশি ভালো লাগে। এই মেয়েটা এমন করে রোস্ট করো যাতে এই মেয়েটা ক্যামেরার সামনে আসতেই ভয় হয় হয়ে যায়, তার মার টাকা তো নেই, ঠিক আছে ভাই। এখানে একজন কি লিখছে ভাই দেখো, মোল্লার খাটে সোয়া মাল, ঠিক আছে। এখানে আছে মমতা মতো তুইও নির্লজ্জা বেহায়া, ঠিক আছে। এখানে একজন লিখছে ভাই, এখানে কি লিখছে ভাই, এখানে সিস্টেমটা খুব ভালো, রাত্রিবেলা করে পিঠে বানানোর জন্য যাইতে হয় তাই না, ঠিক আছে ভাই। মানুষ কিন্তু এদেরকে এত পরিমাণে কমেন্ট করে, তাদের লজ্জাবোধ কিছু নেই। এখানে বলছে তোদের মতন মালগুলো যতদিন থাকবে ততদিন ততদিন, তারপরে কি লিখে নেয়, ঠিক আছে। তুই তো শেষ করে দিয়েছিস অষ্টমী, তুই ভিডিওতে আসিস না, লজ্জা বলে আর শব্দ আছে সেটা কি তোর মধ্যে আছে? দেখো পার্সোনালি আমি একটা কথা বলতে চাই, এই অষ্টমীগিরির মধ্যে আমার মনে হয় না এর কোনো লজ্জা শরম আছে। এখানে যা তোদের মতো মেয়েরা প্রতিদিন রাতে দুদশখানা করে ছেলে নিয়ে রাত কাটায় পারে। আচ্ছা আচ্ছা, কথাটার মধ্যে না কোনো দম দম পাচ্ছি না, দম থাকলে কথা বলে দিয়ে যা। আচ্ছা আচ্ছা, কী লিখছে ভাই, কথাটার মধ্যে কথাটার মধ্যে না কোনো দম পাচ্ছি না, দম থাকলে কথা বলে দিয়ে যায়। আর এই কি এর জন্য এই লোকে বলে অষ্টমীগিরি, ঠিক আছে ভাই। এখানে কি বলবো, নাই দাদা ভাই এক একদম হেড কথা বাদ বলেছে, বাল বাদ দে। তো যাই হোক, এবার দেখছো ভাই পরের পরের মিমটা যায় ভাই, এখানে একটা মিম ভাই, মিমের শেষটা মিম পড়ে পড়ে শেষ করে দেবো সবাই।
কেউ দাঁতের যত্ন নেয় না,
চলো ভাই।
কি জানো তো, দাঁত থাকতে কেউ দাঁতের যত্ন নেয় না,
अच्छा।
ঠিক সেরকম পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী এখন আছে, তাই তার কদর কিছুজন বুঝতে পারছে না। যেদিন চলে যাবে সেদিন সেদিন চলে যাবে।
ইতনি খুশি
নাতনির কাছে গল্প করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাহিনী।
সে আর বলতে বলতে তো হবে নাতিপুতিদের যে একটা চোরের রানী ছিল হীরক রানী, তলাবাস, সন্ত্রাস, খুন, ধর্ষণ কি করেনি বাংলাতে। অবশ্যই অবশ্যই
ভাই মজা নাও, মিম দেখার মজা নাও। চলো ভাই পরের মিমে যাবো ভাই।
কি জানো তো, যদি কোনোদিন দেশের প্রধানমন্ত্রীর সাথে আমাদের কাঁথির মেজো কাকাকে একসাথে দুজনকে যে কোনো সাংবাদিক বাড়িতে বসানো হয়, তাহলে আপনার প্রথম প্রশ্ন কি থাকবে?
अच्छा, ठीक है, समझ गया।
ঠিক কথা বলেছিস। আমার ফার্স্ট প্রশ্ন থাকবে, ভাইপো কি? কে এই ভাইপো?
ये फंस गया सी।
বন্ধুরা, আমার প্রশ্ন তো আমি বললাম, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে বলুন।
ভাই কি বলবো ভাই, চলো ভাই নেক্সট মিম যাই ভাই।
যদি কোনোদিন এখনো সময় আছে, যদি শান্তিতে থাকতে চান তাহলে পুরো পশ্চিমবাংলা জুড়ে হিন্দু মুসলমানদেরকে বলবো আপনারা রাস্তায় নামুন
ওই বোকাচোদা কয় কি?
এবং শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন উনি কেন আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর জন্য এরকম উঠে পড়ে লেগেছে।
তুই কি জীবনে বিয়ে করবি না? না, এমনই থাকবি।
চলো ভাই, তো মিমগুলো তোমরা দেখলে, তো এই অষ্টমী গিরির এই মিমগুলো তোমাদেরকে দেখালাম, এই মিমগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আর এই অষ্টমী গিরি বলতে যেই মেয়েটা আছে ভদ্র না অভদ্র সেটা আমার জানা নেই, বাট সেটা অবশ্যই আমি জানি, সেটা তোমাদের জানা আছে। এই অষ্টমী গিরি মেয়েটা সত্যি কি ভদ্র না এর পিছনে লুকিয়ে আছে অভদ্রতামির কোনো মুখোশ, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর এ এতটাই চাটতে ভালোবাসে, এর সঙ্গে একটু গুড় রেখে দিলে সেটাও এ চেটে চেটে একদম একদম সুন্দর করে পরিষ্কার করে খেয়েও নেবে ভাই। এর এটা একদম নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ভাই। তো যাই হোক, এই অষ্টমী গিরিকে নিয়ে তোমাদের মনের মধ্যে জানি অনেক রকম কমেন্ট আছে, তোমাদের মনের মধ্যে অনেক রকম মন্তব্য আছে, তোমরা করতে চাও, তাই তো? তাই তোমাদের জন্য আমি খোলা রেখেছি কমেন্ট বক্স ভাই। ইয়েস, তোমরা কমেন্ট বক্স খোলা রেখেছি, তোমরা কমেন্ট বক্সে যাও আর এই অষ্টমী গিরিকে নিয়ে সুন্দর সুন্দর ফুলের মতন কমেন্ট লেখো। অবশ্যই কেউ গালাগালি করো না ভাই, ঠিক আছে? গালাগালি কিন্তু আমি একদমই অ্যালাউ করি না। গালাগালি যদি কেউ করো তাহলে এটা একদম আমার তরফ থেকে তোমার কোনো সাপোর্ট নাই ভাই, ঠিক আছে? তোমরা গালাগালি ছাড়া এমনি সুন্দর সুন্দর যুক্তি সহকারে কমেন্ট লিখতে পারো, অনেক মজার লেখো ভাই, আমি তো সেগুলো পড়ি ভাই, মজা যেতে পাই, এরকম টাইপের কমেন্ট লেখো। যদি অষ্টমী গিরিও জানি আমার এই ইউটিউব চ্যানেলটা দেখে ভাই, ঠিক আছে? এটা আমি জানি ভাই, গুপ্ত খবরে ভাই ইউটিউব চ্যানেলটা দেখে, তো সেই জন্য বলছি অষ্টমী গিরিকেও তোমরা কমেন্টগুলো দেখো, ওই কমেন্টগুলো দেখে যদি ওর একটু লজ্জাবোধ হয়, যদি ওর অন্য লোকের খাটে জন্ম, কিন্তু লজ্জাবোধ হবে না সেটা আমার মনে হয় ভাই, ঠিক আছে? তো তোমরা ভাই কমেন্টগুলো লিখতে পারো, তোমাদের যা ইচ্ছা যা ইচ্ছা তোমরা ওই কমেন্ট বক্সে গিয়ে তোমাদের ইচ্ছা পূরণ করো, ঠিক আছে? তোমার যা ইচ্ছা কমেন্ট বক্সে গিয়ে ইচ্ছা পূরণ করো। আর আমার একটা ইচ্ছা আছে, আর জানি এই ইচ্ছাটা তোমাদের রয়েছে, তোমরা সাধারণ মানুষ ভাই, আমিও সাধারণ মানুষ ভাই। আমার এই যে ইচ্ছাটা আছে যে এই যে লাল কালার বাটনটা আছে, এটা টিপে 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 পঞ্চাশ হাজার পূরণ করে দাও ভাই। আর অল্প কিছু হলেই পঞ্চাশ হাজার পূরণ হয়ে যাবে।
তারপরে হবে একটা ছোট্ট সেলিব্রেশন, ছোট্ট মজা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাই, অনেক অনেক মজা হবে ভাই। তো এই জন্য বলছি ভাই, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর এই অষ্টমী গিরিকে নিয়ে তোমাদের যত মনে ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, সব তোমরা ডালো কমেন্ট বক্সে, সব ডাকো কমেন্ট বক্সে, ঠিক আছে? আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বাই আমার সুন্দর সুন্দর প্রিয় বন্ধু, বাই বাই।